তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর 1:30, সবকটাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেল। আর আজকে মনে হলো অনেকদিন পরে সেকেন্ড বারের খাবারটা তোমাদের দেখাচ্ছি আমি। আর এদিকে বাইরের ওয়েদারটা এই দেখো বন্ধুরা, বেশ ভালোই রোদ আছে। আর আমার সবকটা পায়রা দেখো কোথায়, খাঁচার সামনেই আছে। বেশ ভালো কথা। চটিয়াল এই যে ফিমেলটা, এই যে মেলটা, বেশ ভালো কথা। আর ওইদিকে কেউ আসে নাকি? গাছের উপরে আমরা গাছের পাতা নড়ছে, তার মানে হাওয়া হচ্ছে। তো চলো ভেতরে চলো, ভেতরে দেখি সবকটা কি করছে। এইখানে আমি জল একটু আগেই চেঞ্জ করেছি, চেঞ্জ করে এদের আজকে না আমি গ্লুকোজের জল দিয়েছি, এর জন্যই জলের কালারটা এরকম লাল লাল হয়ে গেছে গাইস। আর দেখো সবকটা কি মজায় বসে আছে। আর আমাদের নতুন যে কালো লক্কাটা, সেই কালো লক্কাটা জানো তোমরা কোথায় চলে গেছিলো? কালো লক্কাটা পুরো ওই ছাদে চলে গেছিলো, ওই ছাদ থেকে আবার রিটার্ন চলে এসেছে। বেশ ভালো কথা, ওর পুরো অভ্যাস হয়ে গেছে গাইস। তো এখন আপাতত চলো ভেতরে চলো, দেখি ভেতরে সবাই কি করছে। ও বাবা, ভেতরে তো গাইস রোম্যান্স চলছে। দেখো দেখো আমাদের চুচু খোপের ভেতরে, প্লাস আমাদের কালিয়া কালিন্দিও খোপের ভেতরে। আর গাইস নাপ্তাটা খোপের ভেতরে আছে, বাট সবুজটা তার নিচেই কি করছে? নাপ্তাটা আবার সবুজটার সাথে কোনো রকমভাবে জোড়া নেওয়ার কোনো কিছু নেই তো? আমার তো ডাউট হচ্ছে। সবুজ পায়রাটা যদি আবার নাপ্তার সাথে জোড়া নিয়ে নেয় তাহলে তো আর একটা সমস্যা। নাপ্তার সাথে বাই চান্স জোড়া নিল তাহলে তোমরা একটু ভাবো বাচ্চাগুলো কেমন হবে। তো চলো দেখে আসি ঘরের ভেতরে সবাই কি করছে। এই দেখো গাইজ, আমাদের সিরাজিটা এখানে আছে। সিরাজিটা এতক্ষণ বাইরে ছিল, একটু আগেই ঘরে এসছে গাইজ। বেশ ভালো কথা। এইখানে আমাদের সালমান খান আছে। সালমান খান খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, ডিমে বসে আছে। সালমান খানের জোড়া দেখো কোথায় আছে, খাঁচার উপরে বসে আছে। যেহেতু বাইরে প্রচুর গরম, এর জন্যই তো ঘরের ভেতরে এসে বসে আছে। আর এই জানলাতে না হালকা হালকা ফুরফুর করে হাওয়া আসছে গাইজ, এর জন্য এরা একটু মজা পাচ্ছে। এইখানে দেখতে পাচ্ছি আমাদের চটিয়ালের দুটো বেবি অসাধারণ হয়ে আছে। আর চটিয়ালের দুটো বেবির পেটে বেশ ভালো খাবার আছে গাইজ, কোনো সমস্যা নেই, কিছুদিনের ভেতরে খোপ থেকে বেরিয়ে যাবে। এইখানে আমাদের দেশি খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। এইখানে দেখো আমাদের চটিয়াল ফিমেলটা আছে। আর নাপ্তাটা মাঝে মাঝে উপরে উঠছে, মাঝে মাঝে এই খোপে আসছে, কি যে করছে আমি বুঝতে পারছি না। এই তোদের রোম্যান্স হয়ে গেছে? কালিন্দি ও চলে গেল, কথাও বলতে দিল না। এইখানে আমাদের চুচু আছে। চুচু যাও, তুমিও বাইরে যাও, যাও যাও যাও। এই দেখো বালা কি করছে গাইস। বালা এখন বর্তমানে দুপুরে বালার ডিউটি চলছে। বেশ ভালো কথা, বালা খুব সুন্দরভাবে তা দাও, দেখি তোমার ডিমের খবর কি। তুমি থাকলেই তো আমরা একটু ডিমটা চেক করতে পারি। বেশ, বালার ডিম ফুটে যাবে, কিছুদিনের ভেতর ফুটে যাবে, একটু অপেক্ষা করতে হবে। এই দেখো গাইস, এই দেখো আমাদের সুলতানের দুটো বেবি, সুলতানের দুটো বেবির পেটে বেশ ভালো খাবার আছে আমি দেখতে পারছি। এখানে আমাদের ম্যাড্রাস আছে। তুই কটা ডিম দিয়েছিস দেখি? গাইস গাইস ম্যাড্রাস ডিম দিয়ে দিয়েছে ফাইনালি দুটোই। ওই দেখো গাইস, একটু আগেই দিয়েছে ডিমটা, এখনো গাইস ভেজা আছে। বাবা খুব সুন্দর, খুব সুন্দর। তো এখন চলো আমরা সবকটা পায়রাকে বাইরে গিয়ে খেতে দিয়ে দিই, যেহেতু দুপুরের খাবারটা আজকে দিতে আমরা একদম লেট করবো না গাইস। তো চলো বাইরে চলো।
আয় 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 আয়, চলে আসো চলে আসো চলে আসো সব কটা। গাইজ ওপরে আমি এখন আর জল দেবো না, জল তো নিচে দেওয়া আছে, একদম সমস্যা নেই। আর এখন কি বলবো গাইজ, সূর্য মামার সামনে না মেঘ গেছে, এর জন্য অনেকটাই ছায়া পড়ে গেছে। আবার যখন মেঘটা সরে যাবে আবার রোদ চলে আসবে অনেকটাই। দেখো আস্তে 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 দেখো রোদ বাড়ছে। তো সবকটা কি এসেছে? সবকটা কি আছে এখানে? সবকটা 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 নেই এখানে, সবকটা এখনো আপাতত। আসো আসো ম্যাড্রাসের বেবিগুলো চলে আসো। ম্যাড্রাসের এই যে একটা বেবি, আরেকটা বেবি কই? হ্যাঁ দুটোই আছে এখানে, সমস্যা নেই। আয় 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 আয়। আজকে দুপুরবেলা এদের অল্প কটা খেতে দেবো, যেহেতু প্রতিদিনই অল্প কটা দিই কিন্তু তোমাদের দেখানো হয় না, বাট আজকে আমি দুপুরবেলা আসলাম তোমাদের দেখাতে আমার পায়রাগুলো কি করছে দুপুরে। কে ওটা? ও বাবা, এটা তো চীনা। চীনা কোথায় ছিল? চীনা গাছে ছিল। আর আমাদের কালশিরাটার অবস্থা তোমাদের আমি জানিয়ে দিই গাইস, কালশিরাটা একদম সুস্থ হয়ে গেছে। কালশিরাটা সারাদিন কোথায় বসেছিল বলো তো? কালশিরাটা সারাদিন ওই গাছের ওই ডালটায় বসেছিল। ওই যে কি মজা পাচ্ছিল ওই ডালটায় বসে। আর শুধু বসে এরকম ঝিমাচ্ছিল না, কিন্তু বসে ভালো কুড়ু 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 করছিল, একটু ঘোরাফেরা করছিল, বেশ ভালো কথা। এখন পায়রাগুলো একটু গাছের নিচে যাক, ভালো কথা, আমার কোনো আফসোস নেই। কেন বলো তো? এখন যেহেতু সিজনটাই এরকম, পুরো মাথা ফাটা গরম, ঠিক আছে? এখন যদি ওরা একটু গাছের নিচে গিয়ে মজা পায় সেটা ওদের ব্যাপার, ঠিক আছে? আমি বাধা দেবো না কোনো। তো এখন আপাতত আরো দেবো, চলে আসো চলে আসো চলে আসো। একবার আমাকে কমেন্ট করলে যে বললে যে গাছগুলোতে সকাল সকাল জল দিও না, সারাদিনে গরম দেয় তো মারা যাবে। তো আমিও সেই কথাটা ভাবলাম, সকালে যদি আমি জল দিই তাহলে তো গাছগুলো সত্যি মারা যাবে, শুকিয়ে যাবে। আমার কি করতে হবে? প্রতিদিন সন্ধ্যাবেলা জল দিতে হবে, তাই তো? ঠিক আছে, সমস্যা নেই, আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় আজ থেকে জল দেওয়া স্টার্ট করবো। তো এখন আপাতত সবকটা আছে এখানে, শুধুমাত্র কে বলতো? আমাদের ওই দেশিটা। আয় আয় আয়, আমাদের দেশিটা ওই যে নিচে, দেশটাকে দিয়ে দিয়েছি। লক্কাটা এসছে, দেখো আমাদের লক্কাটাও কিন্তু পাওয়ারফুল হয়ে গেছে। লক্কাটা কি ওরা দিল গাইজ, লক্কাটা চলে গেছিল ওই সাথে। আমি তো ওই 11টা নাগাদ আমি তো খুঁজে বেড়াচ্ছি সব জায়গাতে, কোথায় গেল কোথায় গেল, পরে দেখি লক্কাটা চলে গেছে ওই ছাদে। বাহ, ডাক দিয়েছি আবার চলে এসছে। এক দাদা কমেন্ট করেছিল যে বললে যে তোমার বাড়িতে কালো লক্কা আছে, তো অবশ্যই আমাকে দামটা জানিও, আমি নিতে পারি যদি আমার ভালো লাগে, দামে পোষায়, মানে বোঝোই তো আর কি। তো আপাতত আমি সবাইকে আর কটা দেবো, তাই না? আর চুচুর তো খাওয়ার একদম ইচ্ছা নেই, চুচুর আবার পুরো মিটিং স্টার্ট হয়ে গেছে। ওই দেখো সামনে দিলাম, মুখের সামনে দিলাম, তাই কটা খেলো। কে আওয়াজ করলো? ও টার্কি মুরগিগুলো, সমস্যা নেই, টার্কি মুরগিগুলোর খাঁচার ভেতরে প্রচুর খাবার আছে, খাবার দিয়ে রেখেছি গাইজ, ওরা খাক দাক ওইখানেই থাকুক গাইজ, আমার কোনো সমস্যা নেই। ওদের আমি ছাড়ছি না কেন, ওদের যদি এখন ছাড়ি তাহলে ওদের সমস্যা হবে, যেহেতু টার্কি মুরগির গরম অতটাও সহ্য হয় না। তো আর কটা দেবো না, কমপ্লিট। এই কটা আমি রেখে দেবো, এই কটা দেখি বিকাল নাগাদ দেবো এই কটা, ঠিক আছে? তো এখন আপাতত পায়রাগুলোর সেকেন্ড বারের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খুশি হ্যাপি।
পায়রা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছে। এই দেখো সবাই এখন চুলকা চুলকি করছে। আমাদের ম্যাড্রাস, এই দেখো গাইজ আমাদের ম্যাড্রাসের বেবি, এই যে একটা, আর একটা কোথায়, আর একটা কোথায় নিচে চলে গেছে মনে হয়, হ্যাঁ নিচে আছে, সমস্যা নেই। চলো তো দেখে আসি নিচে কে কে। ওই দেখো সবকটা চলে গেছে এখন জলের কাছে, সবকটা জল তৃষ্ণা পেয়ে গেছে। আর আমাদের লাল শিরাটা যা চমকাচ্ছে না, রোদ পেলেই লাল শিরাটা জাস্ট চমকায় গাইজ, সত্যি অসাধারণ লাল শিরাটা। পায়রাদের যেহেতু সেকেন্ড বারে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইজ, তো তোমাদের সাথে আর আমার দেখা হচ্ছে বিকাল 4টের সময়।
2,000 years later.
তো বন্ধুরা এখন বেজে গেছে বিকাল 4:30, সবকটাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমার সবকটা পায়রা দেখো বন্ধুরা, সবকটা পায়রা আছে গাছে বসে, কিছু কিছু পায়রা খাঁচায় আছে, কিছু কিছু পায়রা খাঁচার সামনে আছে। আর আমাদের চুচু আর চুচু জোড়া কোথায় গেছে তাই দেখো, ওই দেখো গাইজ ওরা ওইখানে বসে বসে রোম্যান্স করছে। প্লাস ওরা খাটটানাও শুরু করে দিয়েছে। আর ওদের ডিম পাড়তেও বেশি সময় লাগবে না গাইজ। একটা পায়রার যদি ডিম ফেলে দেওয়া হয়, ধরো ডিম আসে, সেই ডিমটা তুমি ফেলে দিলে, তারপরে ওই 10 কি 14 দিনের ভেতরে আবার ডিম দিয়ে দেবে 100%। এখন আমরা টার্কি মুরগিগুলোকে ছাড়বো, যেহেতু বিকাল হয়ে গেছে গাইজ, এখন আর আটকে রাখবো না। তো চলে আসো, চলে আসো, আসো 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 আসো, আয় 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 আয়। এই দেখো বেরিয়ে গেছে, এই দেখো আরেকটাও বেরিয়ে গেছে গাইজ। দুটোই এখন একই সাইজ হয়ে গেছে। তো আমার মনে হয় না ফিমেল একটা আছে, যেহেতু দুটোরই মুভমেন্ট একই, দুটোই পুরো লেজ ফোলায়, গলা ফোলায়, ডানা ফোলায়, সব একই করে। তো দেখা যাক মেল হয় না ফিমেল হয় একটা। তো এখন আপাতত এইটাই একটু বেশি বড় হয়েছে, তো থাকুক সমস্যা নেই। চলো ভেতর থেকে ঘুরে আসি, দেখি ভেতরে কে কে আছে আপাতত। আর বাচ্চাগুলো সবকটার পেটে ঠিকঠাক খাবার টাবার আছে নাকি সেটাও আমরা দেখে আসি। চলো চলো, এই দেখো আপাতত ম্যাড্রাস ফিমেলটা উঠবে আর মেলটা ডিম তা দিতে বসবে। দেখো যেহেতু এখন দুটো ডিম পেড়ে দিয়েছে, প্রপারভাবে এরা তা দেওয়া স্টার্ট করে দেবে। আর এইবার গাইজ এদের নিচেই ডিম থাকবে, আমি সরাবো না, যেহেতু এইবার নোটিস করো কোথায় ডিম দিয়েছে এরা, এক খোপ ছেড়ে ডিম দিয়েছে, তো থাকলে কোনো সমস্যা হবে না। এখানে হালকা একটা ফুটো আছে, বাট এই ফুটোটা আমি বন্ধ করে দেবো কিছু দিয়ে, সমস্যা নেই। এই দেখো গাইজ আমাদের সুলতানের দুটো বেবিরই পেটে বেশ ভালো খাবার আছে, ফিমেল বেবিটার পেটে একটু বেশি খাবার আছে গাইজ, থাকুক সমস্যা নেই। এই দেখো আমাদের বালার বউ কালা আছে, আপাতত বালা বাইরে গেছে বিকাল টাইমে, কালকে কিন্তু বালা ঘরের ভেতরে ছিল, বাট আজকে বালার বউ কালা আছে, বেশ ভালো কথা। তো এইবার আমি তোমাদের দেখাবো আমাদের লাল শিরা কি করছে। এই দেখো লাল শিরা প্রপার ভাবে বেবিকে নিয়ে বসে আছে, বেবিকে খুব সুন্দরভাবে কভার করে বসে আছে। বেবির তার দেওয়ার সম্পূর্ণ প্রসেসটা ও একাই ভালো পারে গাইজ, চীনা অতটা টাইম বেবির কাছে থাকে না, লাল শিরা যতটা টাইম থাকে। বেশ ভালো কথা। এইখানে দেখো কে আছে, আমাদের দেশিটা আছে, মানে আমাদের সালমান খানের জোড়া আছে গাইজ। বাচ্চাটার কালারটা জাস্ট অফ হবে, যেহেতু এই বর্ডার, এই ডানায় দেখেছো এই কাটিংটা, এই কাটিংটার জন্যই তো তোকে আমি কিনেছি, তো এই কাটিংটার জন্যই বাচ্চাটার লুক একটু ভালো আসবে দেখতে। তোমরা দেখো এইখানে দেখো গাইজ আমাদের চটিয়ালের বেবি আছে, দুটো বেবি খুব সুন্দর আছে। আর দুটো বেবির মনে হচ্ছে একটু জলের অভাব আছে গাইজ, জল খাওয়াতে হবে। দেখেছো এই বেবিটা কেমন একটু হা করছে, গলা নড়াচ্ছে, তার মানে জল তৃষ্ণা পেয়েছে। আমার তাড়াতাড়ি খেতে দিতে হবে ওর মা বাবাকে, জল তো দেওয়াই আছে, ওর মা বাবা খাওয়াচ্ছে না কেন এটাই তো আমি বুঝতে পারছি না। এই দেখো এইখানে আমাদের দেশিটা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। তো সূর্যের আলোটা কেমন যেন লাল লাল হয়ে গেছে, আমার তাড়াতাড়ি খেতে দিয়ে সবকটা পায়রাকে আবার ঘরে ঢোকাতে হবে। তো এখন চলো বেশি লেট না করে সবকটাকে ডাক দিয়ে খেতে দিয়ে দিই গাইজ।
আয় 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 আয়। গাইজ ওই ছাদে যে কটা ছিল সে কটা এখনো আসেনি, আমাদের চুচু চুচু জোড়া এখনো আসেনি। তো বাদ বাকি সব কটা কি আছে? আমাদের মুরগিগুলো না প্রচুর শয়তান হয়ে গেছে, ওদের না এখন বিকালবেলাও ছাড়া যাবে না, ওরা শুধু নিচে নামার চেষ্টা করছে। ওই দেখো এখন এটা আপাতত নিচে চলে গেছে, কেন বলো তো? ওর জল খেতে ইচ্ছা করছে গাইজ, জল দেওয়া আছে নিচে, সমস্যা নেই, যার যার জল খেতে ইচ্ছা করবে নিচে চলে যাবে, আমি উপরে জল আনবো না এখন। এখন যেহেতু এদের ঘরে ঢোকাবো আমি, এই দেখো মুরগিগুলো চলে এসছে গম খেতে, এনে হ্যাঁ আয় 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 আয়। আর নিচে আছে আমাদের ডানা কাটাটা, নিচে ডানা কাটাটাকে দিয়ে দিই, প্লাস একটা মুরগি, ও মুরগি উঠে গেছে, মুরগি ও শয়তান আছে। তো এখন আপাতত সবকটাই এখানে চলে এসছে গাইস, এদের আমি তাড়াতাড়ি খাবারটা কমপ্লিট করে দিই। আয় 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 আয়, দেখছো কি করে এদিকে আয়। আমার আর একটু ভালো করে ডানাটা ট্রিম করে দিতে হবে, যাতে ওর ট্রিম করে দিতে হবে বলতে আমার কি করতে হবে বলো তো, ডানার ভেতর দিয়ে হালকা হালকা ফাঁকা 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 করে কেটে দিতে হবে, যাতে এরকম ভাবে ওড়ার সময় হাওয়াগুলো পাস হয়ে যায়, ঠিক আছে, বেশি দূর ফ্লাই না করতে পারে। আর ডানা যদি আমি কেটে দিই তাহলে ও একই তো হচ্ছে গাইজ, মুরগির ডানা অনেকটাই বড় হয়, বিশেষ করে আরো টার্কি গাইজ, টার্কির এরকম ভাবে ডানা কাটলে হবে না, আমার ভালো করে ট্রিম করে দিতে হবে। আয় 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 আয়। আর আমি ভাবছি যে ছাদের চারিপাশ দিয়ে জাল দিয়ে ঘিরে দেবো, তাহলে কি হবে, ওরা যতই লাফাক একটু বাইরে যেতে পারবে না, অতটা হাইটে উঠতে পারবে না গাইজ, যেহেতু ডানা কাটা আছে, তাই করতে হবে, জাল দিয়ে টোটালি ঘিরতে হবে। তো এখন আপাতত অনেকটাই সন্ধ্যা, সন্ধ্যা বলতে গাইজ সূর্যের আলো চলে গেছে, আমি একটু পরে গাছে জল দেবো, ভাই বলেছে যে সকালবেলা জল না দিতে, তো আমি সেই জিনিসটা ফলো করব। আয় লক্কা কি এসেছে? হ্যাঁ লক্কা চলে এসেছে। আয় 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 আয়, এদিকে আয়, এই যা খা, আর দেবো না, এই কটাই শেষ। যেহেতু এদের দেখছি খাওয়াটা একটু হালকা হালকা কম কম আছে গাইজ, গরমের জন্য নাকি, দেখি আমি খাবার কটা উঠিয়ে রাখি আরো। সব কটা স্লোলি স্লোলি খাচ্ছে, আর কিছু কিছু তো খাওয়া বন্ধ করে দিয়েছে। দেখো আমাদের নাপ্তা চুলকা চুলকি বন্ধ করে দিয়েছে, চুলকা চুলকি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। এদিকে ও তো হয়ে গেছে, ও চলে গেছে, ওইদিকে আমাদের কালশিরাটারও হয়ে গেছে, এরও হয়ে গেছে। তার মানে ওদের সমস্যা হচ্ছে, কিছু একটা সমস্যা হচ্ছে, খাবার না দেওয়াই ভালো। তো তোমরাও চেষ্টা করবে গরমের ভেতরে বেশি খাবার না দেওয়া। আজকে আবার দুপুরবেলা খাবার দেওয়া হয়ে গেছে গাইস, এর জন্যই এদের ইচ্ছা নেই, ব্যাস এটুকুই যথেষ্ট, আর দেবো না আমি খেতে, এইটুকুই। এই বেবিটার সাথে তোমরা বলেছো যে কালো লক্কাটা জোড়া দিতে, কিন্তু তোমাদের আমি বলে রাখি এই বেবিটার সাথে আমি যদি জোড়া দিই প্রচুর দিন সময় লাগবে। এই বেবিটা বড় হতে এখনো সময় লাগাবে, এখনো না হলেও 2 মাস 2.5 মাস লেগে যাবে এ ঠিকঠাক অ্যাডাল্ট হতে। তো ততদিনে আমার ওই লক্কা কি হবে বলো তো, লক্কা জোড়া নিয়ে নেবে। কই গেল আমাদের সিরাজি, কই সিরাজি, কই নিচে চলে গেছে, সিরাজের সাথে জোড়া নিয়ে নেবে গাইস সিম্পলি। তো তার জন্য আমার কি করতে হবে, তাড়াতাড়ি লক্কার জন্য জোড়া আনতে হবে। তো সবকটার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইস, দেখো নিচে চলে গেছে জল খেতে সবকটা, জলটা একটু বের করে দিতে হবে। আজকে টোটাল তাহলে এরা জল খেলো টোটাল 4 লিটার গাইস, এইটুকু হলে 4 লিটার কমপ্লিট হয়ে যাবে। আর জলটুকু এরা একটু খেয়ে নিক, সমস্যা নেই, জল খেলে ওদের অনেকটাই উপকার হবে, ওদের খাবারটা প্রপারভাবে হজম হয়ে যাবে। প্লাস এখন বেবিদের খাওয়াবে, যেহেতু চটিয়াল, আমাদের চটিয়াল কো, চটিয়াল কি ঘরের ভেতরে গেছে? চলো তো দেখে আসি। না তো এখনো চটিয়াল ঘরের ভেতরে যায়নি, কোথায় গেল চটিয়াল? এই যে ফিমেলটা আছে, আর এই দেখো এখানে মেলটা আছে। এরা এখনো গাইস খাওয়া দাওয়া করে যাচ্ছে। টার্কিগুলোকে একটু পরে আটকে রাখবো। এখন ওরা বর্তমানে কি করবে বলো তো, নিচে নেমে যাবে। ওরা এখন একটু নিচে দিয়ে ঘোরাফেরা করবে। আর চলো তোমাদের দেখিয়ে নিয়ে এসে আমাদের সুন্দরী সুন্দর সুইটি বিউটি কি করছে গাইস। ওই দেখো সব কটা খাওয়া দাওয়া করছে। ওদের আমি গাজর দিয়ে গেছিলাম, প্লাস ঘাস দিয়ে গেছিলাম। দেখো ঘাসের অবস্থা কি করেছে। এ তোদের ঘাস কিন্তু আমি খেতে দিয়ে গেছিলাম, এরকম বিচুলি বানিয়ে শুতে দিয়ে যায়নি। এই দেখো গাইস অবস্থাটা একটু দেখো, কি অবস্থা, কি অবস্থা গরমের ভেতরে সবার, তোমরা একটু অবস্থাটা দেখো গাইজ, এদের এত গরম লাগছে। ওই দেখো আমাদের বিউটি কি করছে তাই দেখো, বিউটি পুরো চার হাত পা মেলে দিয়েছে গাইজ। আর এখন তো সবে শুরু, আর কদিন পরে নাকি আরো গরম পড়বে। এদিকে অর্ধেকের বেশি পায়রা গাইজ ঘরের ভেতরে ঢুকে গেছে, সমস্যা নেই, ওদের আজকে আমার ওঠানো লাগেনি, ওরা একা একাই ঢুকে গেছে। আর এদিকে এই দেখো এখানে ম্যাড্রাসের বেবিটা মাটি খাচ্ছে গাইজ। তুই মাটি খাস ঠিক আছে, কিন্তু গাছ খেয়ে নিস না জানো, গাছটা কিন্তু টোটালি এরাই নষ্ট করেছে। তো এখন আপাতত বাইরে কে কে আছে দেখো, আমাদের দেশি দুটো বেবি বাইরে আছে গাইজ। এখানে আমাদের এই দেশিটা আছে, আর এখানে আমাদের কালশিরাটা আছে। কালশিরাটাকে আজকে আমি আবার রাতের বেলা আটকে রাখবো, যেহেতু কালশিরাটার এখন ডাক ফুটে গেছে। ও ডাকে গাইজ, নাপ্তার পেছন পেছন ডাকে, তোমাদের আমি দেখিয়ে দেবো কিন্তু সুযোগ পাচ্ছি না। তো এখন আপাতত ঘরের ভেতরে চলে গেছে। যারা যারা ডিম বাচ্চা দেবে প্লাস যাদের যাদের বাচ্চা কুচ্চা আসে তারা সবাই ভেতরে চলে এসছে, বেশ ভালো কথা। এবার গাইজ ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।